আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
অনৈক্যের সুর চোদ্দ দলীয় জোটে। এরপরে থাকছে বিএনপির পর্যবেক্ষণ, সরকারের ব্যর্থতা ঢাকতেই জিয়ার কবর নিয়ে প্রচারণা। এদিকে সিলেট তিন উপনির্বাচনে চরমোনাই হাবিব, চ্যালেঞ্জে আতিক। সর্বশেষ জানিয়ে দেব, দেশে আনা হয়েছে ক্যাপ্টেন নওশাদের নিথর দেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটে নতুন করে অনৈক্যের সুর বাজছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগ ও জোটের শরিক জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছে। এদের এ অবস্থান এবং বক্তব্যের কারণে জোট অনৈক্যর বিষয়টি প্রকাশ পাচ্ছে। একই সঙ্গে জোটে অস্থিরতারও বহিঃপ্রকাশ ঘটছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। উল্লেখ্য, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার প্রেক্ষাপট তৈরি করেছে জাসদ। সম্প্রতি আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের এমন দাবির পরিপ্রেক্ষিতে জোটের ভেতর শুরু হয়েছে নতুন বাদানুবাদ, যার প্রভাব পড়েছে জোটের রাজনীতিতে। একসঙ্গে আন্দোলন, নির্বাচন এবং সরকার গঠনের অঙ্গীকার নিয়ে প্রায় দেড় যুগ আগে তেইশ দফার ভিত্তিতে চোদ্দ দলীয় জোটের যাত্রা শুরু। এরই ধারাবাহিকতায় আন্দোলন ও নির্বাচন জোটগতভাবে হলেও সরকারে এসে আওয়ামী লীগ কার্যত একলা চলো নীতি অনুসরণ করছে, এমন অভিযোগ করে আসছে শরিকেরা। আওয়ামী লীগের টানা তিন মেয়াদের সরকারের বিভিন্ন সময় ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু মন্ত্রী হন। একইভাবে সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়াকে মন্ত্রী করা হলেও শরিক দলের বাকি নেতারা ছিলেন উপেক্ষিত। সেই থেকে জোটের ভেতরে শুরু হয় গৃহদাহ, পাওয়া না যাওয়া পাওয়ার হিসাব মেলাতে গিয়ে বাড়তে থাকে হতাশা, ক্ষোভ বিক্ষোভ, দেখা দেয় অনৈক্য। সূত্র যুগান্তর। বিএনপির পর্যবেক্ষণ, সরকারের ব্যর্থতা ঢাকতেই জিয়ার কবর নিয়ে প্রচারণা। এই প্রচারণা বিএনপিকে চাপে রাখার কৌশল নাকি জিয়ার কবর সরানোর ক্ষেত্র তৈরি, তা নিয়েও দলে আলোচনা। মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান ভূমিকা নিয়ে বিতর্ক তোলপাড় পাশাপাশি তার কবর ও মরদেহ নিয়ে নতুন করে প্রশ্ন তোলায় পেছনে সরকারি দলের তিনটি দুরভিসন্ধি রয়েছে বলে মনে করে বিএনপি। এগুলোর মধ্যে করোনা টিকা, স্বাস্থ্য সেবা সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের ব্যর্থতা ঢাকা দেওয়া এবং মানুষের দৃষ্টি অন্যদিকে সরানোকে প্রধান উদ্দেশ্য হিসেবে দেখছেন দলটির নীতি নির্ধারকেরা। এছাড়া এই রাজনৈতিক বিতর্কে আটকে রেখে বিএনপিকে বিভ্রান্ত ও নাজেহাল করা এবং উত্ত্যক্ত করে বিএনপিকে মাঠে নামানো সরকারের এই প্রচারণার অন্যতম লক্ষ্য মনে মনে করছেন বিএনপির নেতারা। বিএনপির নীতি নির্ধারকদের কেউ কেউ অবশ্য বলছেন, সংসদ ভবন এলাকা থেকে জিয়ার কবর সরানোর লক্ষ্যে পরিবেশ তৈরির চেষ্টায় অংশ হিসেবে নতুন করে বিষয়টি সামনে আনা হতে পারে। কারণ এর আগেও বিভিন্ন সময় সংসদ ভবন এলাকা থেকে জিয়ার কবর সরানোর কথা তুলেছিল সরকারি দলের নেতারা। এ বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, গত সতেরোই আগস্ট চন্দ্রিমা উদ্যানে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে গেলে বিএনপির কর্মীদের পুলিশ বাধা দিলে সেখানে সংঘর্ষ হয়। এই সংঘর্ষের কথা উল্লেখ করে ছাব্বিশে আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ দলের এক আলোচনা সভায় বলেন, চন্দ্রিমা উদ্যানে জিয়ার কবরে যে মারামারি করল বিএনপি, তারা জানে না যে ওখানে জিয়ার লাশ নেই, তারা তো ভালোই জানে, তাহলে ওই নাটক করলো কেন তারা? খালেদা জিয়াও খুব ভালোভাবে জানে। এরপর আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী ও নেতারা এ নিয়ে আরো আক্রমণাত্মক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সরকারের উচ্চ পর্যায় থেকে এ ধরনের বক্তব্য বিএনপিকে চাপে রাখার কৌশল নাকি জিয়ার কবর সহ সংসদ ভবন এলাকা নকশা বহির্ভূত স্থাপনা সরিয়ে নেওয়ার চিন্তা করছে সরকার, এ নিয়ে বিএনপির মধ্যে নানা আলোচনা রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোকে বলেন, নিশ্চয়ই সরকারের একটা দুর্ভিসন্ধি আছে, আমরা মনে করি এটি হচ্ছে মানুষকে বিভ্রান্ত করা, নিজেদের ব্যর্থতা থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নেওয়া, কিন্তু জনগণ তাদের অশুভ চক্রান্ত মেনে নেবে না। বিএনপির নেতারা বলেছেন, মুক্তিযুদ্ধে জিয়াউর রহমানের ভূমিকা এবং তার কবর নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। উনিশশো একাশি সালের তিরিশ মে রাতে চট্টগ্রামের সার্কিট হাউজে জিয়াউর রহমানকে হত্যার পর প্রথমে রাঙ্গুনিয়ায় তার লাশ চাপা দেওয়া হয়। সেখান থেকে একদিন পর মরদেহ উদ্ধার করে পহেলা জুন সকাল দশটায় চট্টগ্রামের সম্মিলিত সামরিক হাসপাতালে জিয়াউর রহমানের মরদেহের ময়না তদন্ত করেন lieutenant colonel doctor A Z Tofail Ahmed. তিনি জিয়াউর রহমানের শরীর থেকে বাইশটি বুলেট বের করেন। মরদেহ চট্টগ্রাম থেকে ঢাকায় আনার পর মানিক মিয়া অ্যাভিনিউয়ে লাখ লাখ মানুষের অংশগ্রহণে জানাজা হয়। এরপর চন্দ্রিমা উদ্যানে তার দাফন করা হয়। সূত্র প্রথম আলো। প্রচার প্রচারণা আর মাত্র একদিন বাকি। বুধবার শেষ দিন প্রচার প্রচারণায় মুখরিত ছিল গোটা এলাকা। উৎসবের আমেজ বিরাজ করছিল। তরুণ যুবক ও পৌর সবার চোখে মুখে ছিল আনন্দ। সকল থেকেই দূর দূরান্ত থেকে উপজেলা সদরে আসতে থাকে খণ্ড খণ্ড মিছিল। কেন্দ্রীয় নেতাদের আগমনে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই তিন উপজেলা বর্ণিল সাজে সেজেছিল। বিশাল মঞ্চ তৈরি করা হয়েছিল। বিরামহীন এই প্রচারণা রাত আটটায় শেষ হয়। সিলেট তিন আসনের উপনির্বাচনে প্রচারণার শেষ দিনে জয় বাংলা জিতবে এবার নৌকা, শেখ হাসিনার সালাম নিন নৌকা মার্কায় ভোট দিন, এরকম নানা রঙের ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড ও কার্ডের তৈরি নৌকা হাতে নিয়ে স্লোগানে স্লোগানে মেতে ওঠেন নৌকার কর্মী সমর্থকরা। ফেঞ্চুগঞ্জে দুটি মঞ্চ নির্মাণ করা হয়। চণ্ডী প্রসাদ স্কুলের সামনে একটি ও স্কুলের মাঠে ছাত্রলীগ আরও একটি মঞ্চ তৈরি করেন। এ নিয়ে মৃদু উত্তেজনা দেখা দিলে পরে কেন্দ্রীয় নেতাদের নির্দেশে চণ্ডীপ্রসাদ স্কুলের সামনে মঞ্চ ভেঙে দেওয়া হয়। জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আতিকুর রহমান আতিক লাঙ্গল, বিএনপিতে বহিষ্কৃত কেন্দ্রীয় সদস্য সাবেক এমপি স্বতন্ত্র প্রার্থী শফি আহমেদ চৌধুরী মোটর গাড়ি ও কংগ্রেস প্রার্থী জোনায়েদ মোহাম্মদ মিয়া ডাব বুধবার সকাল আটটা থেকে গণসংযোগ ও প্রচারণা শুরু করেন। প্রার্থীদের শেষ দিনের প্রচারণা ছিল জমজমাট ও লোকে লোকারণ্য। গণসংযোগ ও প্রচারণার মাধ্যমে অনেকেই শোডাউন করেছেন। প্রধান সড়ক থেকে শুরু করে আঞ্চলিক মহাসড়ক ও অলিগলি সর্বত্র ছিল সরগরম। নেতাকর্মী ও সমর্থকরা তাদের প্রার্থীর পক্ষে ভোটারদের কাছে ভোট চেয়েছেন। শেষ দিনেও ছিল উন্নয়নের প্রতিশ্রুতির ফুলঝুরি। প্রচারকালে বিশেষ করে ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ ও দক্ষিণ সুরমার মোড়লবাজার ও জালালাপুরে যানজটের কারণে মানুষ ভোগান্তিতে পড়েন। সূত্র যুগান্তর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পাইলট ক্যাপ্টেন নওশাদ আতাউল কাইয়ুমের মরদেহ দেশে পৌঁছেছে। বৃহস্পতিবার দুই সেপ্টেম্বর সকাল নয়টা দশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি জিরো টু সিক্স ফ্লাইটে তার মরদেহ ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছে। কাতারের রাজধানী দোহা থেকে যাত্রী নিয়ে দেশে ফেরার পথে বিমানের বোয়িং সাতশো সাঁইত্রিশ বাই আটশো মডেলের এয়ারক্রাফট ভারতের নাগপুরে থামে। ওই ফ্লাইটটি ক্যাপ্টেনের মরদেহ বাংলাদেশে এনেছে। ক্যাপ্টেন নওশাদের মরদেহ শ্রদ্ধা জানাতে বিমানবন্দরে উপস্থিত হন বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী ও সচিব মোহাম্মদ মোকাম্মেল হোসেন, বিমানের এমডি ও সিইও ডক্টর আবু সালেহ মোস্তফা কামাল সহ বিমান ও মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। গত তিরিশে আগস্ট দুপুরে মারা যান ক্যাপ্টেন নওশাদ। পরে তার মরদেহ নাগপুরের কিংসওয়ে হাসপাতালের মার্চুয়ারিতে ছিল। এর আগে সাতাইশ আগস্ট সকালে ওমানের মাস্কট থেকে শতাধিক যাত্রী নিয়ে বিজি শূন্য ডাবল টু ফ্লাইটটি নিয়ে ঢাকা আসার পথে ভারতের আকাশে থাকা অবস্থায় ক্যাপ্টেন নওশাদ অসুস্থ বোধ করেন। সঙ্গে সঙ্গে তিনি কলকাতা এয়ার ট্রাফিক কন্ট্রোলের এটিসি কাছে ফ্লাইটটিকে জরুরি অবতরণের অনুরোধ জানান। একই সময় তিনি কো পাইলটের কাছে ফ্লাইটের নিয়ন্ত্রণ হস্তান্তর করেন। কলকাতা এয়ার ট্রাফিক কন্ট্রোল ফ্লাইটটিকে নিকটস্থ নাগপুর বিমানবন্দরে অবতরণ করার নির্দেশ দিলে কো পাইলট ক্যাপ্টেন মোস্তাকিম ফ্লাইটটি অবতরণ করান। সূত্র ঢাকা পোস্ট।